Virat Kohli কি কোনোদিন আইপিএল জিতবে বলে মনে হয়?
না,
তার ভাগ্যটা নেই।
আচ্ছা, যারা কলকাতায় থেকে কলকাতাকে সাপোর্ট করে না তাহলে তাদেরকে কি বলবে?
তাদেরকে গদ্দার বলবো।
KKR এর মেন্টার গৌতম গম্ভীরকে কি এবার ভারতীয় কোচ করা উচিত ভারতীয় ক্রিকেট টিমের?
একদম
না, কোচ হিসাবে ওকে অত লোকে পাত্তা দেবে না।
চলছে ভারতীয় ক্রিকেটের সব থেকে big bash event I P L, Indian Premier League two thousand twenty four. ইতিমধ্যেই kolkata knight riders ফাইনালে উঠে গেছে। আইপিএল কি আদৌ এবার kolkata knight riders পাবে? লোকজন কি বলছে সেটা জেনে নেবো আমরা। চলে আসুন আমার সাথে। আইপিএল দেখছো?
হ্যাঁ দেখছি।
আইপিএল এ কাকে সাপোর্ট করো?
Kolkata.
Kolkata Knight Rider.
R C B. আমি মুম্বাইকে সাপোর্ট করি, বাট মুম্বাই তো এবছর কোয়ালিফাই করতে পারলো না, খুবই খারাপ লাগলো।
আমি করি সিএসকে।
হ্যাঁ,
সিএসকে। পুরো আইপিএল এর সাপোর্টার।
মানে কলকাতা সাপোর্টার না?
একশো বার আমি পুরো আইপিএল এর টিমটা সাপোর্টার। আটটা টিম, আটটা টিম খেলছে তার সাপোর্টার।
আচ্ছা, যারা কলকাতায় থেকে কলকাতাকে সাপোর্ট করে না তাহলে তাদেরকে কি বলবে?
চুতিয়া। তাদেরকে গদ্দার বলবো।
অবশ্যই কলকাতাকে সাপোর্ট করা উচিত। কলকাতায় থেকে কলকাতাকে সাপোর্ট করবো না, এটা একটা অন্যায় কাজ।
কলকাতার তো কলকাতার প্লেয়ারও খেলে না, তো এটা যে যার যে যার পার্সোনাল ব্যাপার,
মানে সেটা ব্যক্তিগত ব্যাপার। আমি একে ভালো লাগে তাকে সাপোর্ট করি।
কারণ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ প্রত্যেকটা ইন্ডিয়ার টিম না, যাকে খুশি সাপোর্ট করা যেতে পারে।
বিরাট কোহলি কি কোনোদিন আইপিএল জিতবে বলে মনে হয়?
না,
তার ভাগ্যটা নেই।
Definitely next year maybe.
এটা কত বছর ধরে বলতে আসছে?
Last seventeen years.
Virat কোহলির নসিবটা একটু খারাপ।
বিরাট কোহলি তো প্রত্যেক আইপিএলে তো জিতে আছে, শুধু ওর টিমটা জিতছে না।
প্রথম কথা হচ্ছে বিরাট কোহলিকে তার নিজের দম্ভ ভাঙতে হবে, সে নিজে বেশি গর্ব করে এ করে সেটাকে ভাঙতে হবে।
KKR এর মেন্টার গৌতম গম্ভীরকে কি এবার ভারতীয় কোচ করা উচিত ভারতীয় ক্রিকেট টিমের?
একদম
হান্ড্রেড পার্সেন্ট
করলে অবশ্যই ভালো হয়।
না, মেন্টার হিসাবে ঠিক আছে, কিন্তু কোচ হিসাবে ওকে অত লোকে পাত্তা দেবে না। মানে যারা ওদের সাথে খেলে এসছে, এবার সে যদি কোচ হয় তাদের ইগোতে প্রবলেম হয়ে যেতে পারে।
গৌতম গম্ভীরকে অতটা এখন খেয়াল আসছে না।
গৌতম গম্ভীরকে চেনো না?
গৌতম গম্ভীরকে হ্যাঁ দেখে তো মানে ওইভাবে এখন খেয়াল আসছে না।
কি মনে হয় যে ধোনি কি এর পরের আইপিএলটাও খেলবে নাকি এবার ধোনির অবসর নেওয়া উচিত?
উচিত তো। এখন যদি সে যেহেতু ওয়ার্ল্ড কাপ এনেছিল, তার সব কিছুই ছাড় আছে, তার জন্য আমরা সবসময় আমরা মনের ভেতর তাকে আমরা জায়গা স্থান আছে।
আর যতদূর শুনলাম খবরে ও একটা সিজন খেলতে চায়, যেহেতু এবছর কাপটা পায়নি, ঋতুরাজ তাকে কাপটা তুলে দিতে পারলো না, তো ও একটা সিজন খেলার জন্য বোধহয় চাইছে এটাই।
ওর যদি এখন যদি মনে করে যে না আমি এখনো খেলার মতন উপযুক্ত আছি, তাহলে আমার মনে হয় যে উনি খেলুক। ওর যা ওর যা ফিটনেস আছে এখনো পরের বছর খেললেও খেলতেও পারে। ধোনি তো বলা যায় না,
কিন্তু কতটা খেলবে না সেটা বোর্ডের উপর ডিপেন্ড করছে।
তো সেই ফ্যান হিসাবে চাইবো যে ধোনি আরও একটা দুটো আইপিএল খেলুক।
কিন্তু আমার মনে হয় যে ওর হাঁটুর একটা চোট আছে, ওই চোট যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে ও খেলতে পারে।
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে আসছে, ঠিক আছে? এই আমরা এই ওয়ার্ল্ড কাপের সময় দেখেছি যে ইন্ডিয়ার বাংলাদেশ খেলা হলে বাংলাদেশ যদি হেরে যায় তারা বলে যে ইন্ডিয়া চোরামি করে জিতেছে, রোহিত শর্মা চোর, আইসিসি চোর, বিসিসিআই চোর। এটা কি কি বলবে এটা নিয়ে?
কারণ যারা জিততে পারে না তারা তো এক্সকিউজ দেখাবেই না।
হাতি রাস্তা দিয়ে হেঁটে যায়, পিছনে কুকুরগুলো চিল্লায়, তো হাতি কি ঘুরে সেটাকে পাল্টা উত্তর দেয়, এই তুই চিল্লাচ্ছিস কেন? এবার কে কোনটা বুঝে নাও।
কারণ করারই দরকার নেই, ওইসব টিমের সাথে জেতার জন্য চুরি করার প্রয়োজন নেই না।
বিরাট কোহলি যেমন
পাকিস্তানকে দেখিয়ে দিয়েছে ও পাকিস্তানের বাপ, অমনি বাংলাদেশকেও দেখিয়ে দিক।
কলকাতার মানুষ চা খেতে ভালোবাসে বলে কি কলকাতায় কাপ আসাটা জরুরি?
না না, এটা কোনো কথা না।
সেরকম নয়, ও আবার মেবি হতেও পারে।
হ্যাঁ, একদিক দিয়ে সেটাই।
না না, একদম এটা কোনো ম্যান্ডেটরি না। চা খেতে ভালোবাসে বলে কাপ আসা উচিত
না। কলকাতার মানুষ সবসময় খেলা প্রিয়, চা খায় বলে তা না, মানে আমি তো সবসময় চাইবো, আমার ব্যক্তিগত মত, KKR এবার চ্যাম্পিয়ন হোক।
রবিবার KKR যদি ফাইনালে জেতে তাহলে রাজ্যে কি ছুটি ঘোষণা করা উচিত?
হবে, তাও তা তো হবেই। আমাদের মমতা ব্যানার্জি যথেষ্ট মানে খেলা পছন্দ করে, আর এটা করবে, এটা করে দেবে।
করবে, কারণ মমতা ব্যানার্জি শাহরুখ খানের ওপর একটা বিশেষ ভালোবাসা আছে, তাই।
অবশ্যই, তাহলে একদিন ছুটি এক্সট্রা পাওয়া যাবে।
কি করবে সেই ছুটির দিন?
ছুটির দিন KKR কে সাপোর্ট করিনি, কিন্তু ওই ছুটির দিনের জন্য KKR কে নেক্সট টাইম মেবি সাপোর্ট করবো।
kolkata knight riders মালিক শাহরুখ খান এই কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিলেন, ঠিক আছে, তো তাকে নিয়ে কিছু বলবে?
সে মানে শুনে আজকে সকালবেলা পেপারে দেখে, বর্তমান পড়ি আমি, পড়ে দেখলাম উনি হসপিটালে ভর্তি, এটা শুনে খুব কষ্ট পেলাম।
আমি অবশ্যই বলি যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ওনার এত চাপ, মানে একটা টেনশন ফিল করছে যে আমার KKR এবার গম্ভীর এসছে, যদি চ্যাম্পিয়ন হয় টেনশনে। আমি সবসময় চাইবো উনি তাড়াতাড়ি সুস্থ হোক।
তাহলে আজকে আপনারা দেখে নিলেন আইপিএল দু হাজার চব্বিশ নিয়ে কলকাতার মানুষজন ঠিক কি বলছে। আপনি থাকলে এই প্রশ্নগুলোর ঠিক কি উত্তর দিতেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের পেজ আলটিমেট মিডিয়াকে ফলো করুন এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ একটা কথা, আলটিমেট মিডিয়া কোনো প্রকার কোনো বেটিং অ্যাপকে প্রমোট করে না। এই ভিডিওটা চলাকালীন আপনি যদি কোনো বেটিং অ্যাপের বিজ্ঞাপন দেখতে পান তার দায় কিন্তু আলটিমেট মিডিয়ার নয়।
আর ওই ডবলে খেলতে গেলে সেই আবার মানে ছাব্বিশ জন দরকার, ওই টিমও পাই না। এখন সব যে যার আলাদা ডিভাইডেশন, সব ফিউচার নিয়ে ভাবছে, কে একটা এই করব ওই করবো, তারপর ওটা কি বলে শুভাশিস, সেপারেশন না কি বলে ওটা, প্রাইভেসি, প্রাইভেসি খুঁজছে, আমি একটু প্রাইভেসিতে থাকতে চাই। এখন সেই কালচারটা নেই যে পাড়া কালচার। তুমি তাও এসছো, এই যে খেলার এ নিয়ে এই শুনছি, ভাবছি যে দু তিনজন যে এসছে এই অনেক আনন্দ লাগে যে এসছে তো ব্যাস এই।